বন্ধুরা, আজ আমার রেসিপি টাটকিনি মাছের পাতলা ঝোল। এর জন্য আমার লাগবে টাটকিনি মাছ, আলু, বেগুন, ফুলকপি, ধনেপাতা, টমেটো, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ আর শুকনা লঙ্কা। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা, আমি রান্নার জন্য চুলায় চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো আমি রান্নার জন্য সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি ভালোভাবে গরম করে এক এক করে মাছগুলো এর মধ্যে দিয়ে আমি ভেজে নিব। এখন দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে বন্ধুরা আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এখন বন্ধুরা, মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো এক এক করে তুলে নিব। তারপর চলে যাব মূল রান্নায়। বন্ধুরা, আমি এই মাছ ভাজা তেলেই দিয়ে দেবো জিরা ফোড়ন, দিয়ে দেবো শুকনা লঙ্কা, দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা আমি ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, আদা রসুন পেস্টটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি মাছের সবজিগুলা দিয়ে দেব। দিয়ে দেবো ফুলকপি, আলু, বেগুন। দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে কাঁচামরিচগুলোও দিয়ে দিব। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। বন্ধুরা, আমি এটা ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য একটু ঢেকে রাখবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। বন্ধুরা, ফিরে আসলাম আমি দুই মিনিট পর। বন্ধুরা, এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে এই মশলা সহকারে সবজিটা একটু কষিয়ে নিব। কষিয়ে নিলে এই ঝোলের স্বাদটা অনেক ভালো আসে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি আবার ঢাকনা দিয়ে দুই তিন মিনিট ঢেকে রাখবো। ফিরে আসছি আমরা দুই তিন মিনিট পর। বন্ধুরা, ফিরে আসলাম আমরা দুই তিন মিনিট পর। এখন আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো। টমেটোগুলো দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি রান্নায় মশলা খুব কম ব্যবহার করি। আমি রান্না সবসময় সাধারণভাবে দেখানোর চেষ্টা করি। আমি বাসায় সবসময় যেসব রান্নাগুলো করি সেগুলাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। দেখুন বন্ধুরা, টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছ। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল। যেহেতু ঝোলটা আমি একটু পাতলা করব সেজন্য আমি জলটা একটু বেশি দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে এটা রান্না করব দশ থেকে পনেরো মিনিট। বন্ধুরা, ফিরে আসলাম আমরা দশ পনেরো মিনিট পর। এখন আমি ঢাকনাটা খুলে দেখব রান্নাটা কত দূর। বন্ধুরা, রান্নাটা প্রায় আমাদের হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনিয়ার পাতা।
আর দিয়ে দিব জিরার গুঁড়া। দেখুন বন্ধুটা দেখুন বন্ধুরা, ধনে পাতা আর জিরার গুঁড়া দিয়ে আমি দুই তিন মিনিট জাল দিয়ে নিয়েছি। এখন আমার রান্নাটা কমপ্লিট। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেল আমাদের টাটকিনি মাছের পাতলা ঝোল রেসিপি। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে সবসময় আমার পাশে থাকবেন এবং লাইক দিয়ে যাবেন। এবার আসি বন্ধুরা।